বেনাচিতি স্বপ্নপূরণের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে প্রান্তিকা পুলিশ ফাঁড়ির সামনে বেনাচিতি স্বপ্নপূরণের ফ্রি কোচিং সেন্টারে ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার নানান সামগ্রী তুলে দেওয়া হলো, সাথে নানা অনুষ্ঠান করা হলো। আমাদের একটাই উদ্দেশ্য, ছোট ছোট ছেলেমেয়েরা যাতে পড়াশোনায় আরও এগিয়ে যেতে পারে। যারা যারা এই অনুষ্ঠানকে করতে সাহায্য করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কিছু এনজিও মেম্বারদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, ওনারা সবাই উপস্থিত ছিল।
ডেতে সবাইকে শুভকামনা। তো আপনাদের উদ্যোগ নিয়েছেন আমাদের দুস্থ ছেলে যারা নিডি, যারা পড়াশোনা থেকে দূরে সরে গেছে, তাদেরকে মেন স্রোতে ফিরিয়ে আনা, এটা বড় একটা উদ্যোগ। আপনাদের এই উদ্যোগকে সাধু সাধুবাদ জানাচ্ছি। আমরা তো ল অ্যান্ড অর্ডার নিয়ে সবসময় ব্যস্ত থাকি। হ্যাঁ, আপনারা এই যে উদ্যোগটা নিয়েছেন, খুব ভালো উদ্যোগ। এটা চললে কিছু ছেলে যদি এর থেকে মধ্যে উঠে আসে, তাহলে আমাদের আপনাদের সবারই আপনাদের এই পরিশ্রম সফল হবে। এই উদ্যোগের সফলতা কামনা করছি, আপনাদের সবারই সুস্থতা কামনা করছি। এই উদ্যোগ আরও বড় হোক এবং সবাই মিলে এটা চালিয়ে যান। আমরা সঙ্গে আছি, আমরা যতটা পারবো সামর্থ্য দেবো। এই বলে এই বলে আমি শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
Bureau report, news I twenty four.
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.